Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি রিজনিং ক্লাস। আমরা যে রিজনিং ক্লাসগুলো করছিলাম, যেখানে রক্তের সম্পর্ক আলোচনা করছিলাম, আজকে কিছু ভিন্ন ব্যতিক্রমী প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের সচরাচর দেখা যায় না। এই প্রশ্নগুলো একটু অন্যরকম। নতুন যে পরীক্ষাগুলো হচ্ছে, রিসেন্টলি যে পরীক্ষাগুলো হচ্ছে, সেখানে কিন্তু এই ভিন্ন ব্যতিক্রমী প্রশ্নগুলো আসছে। তো কিছু ভিন্ন ব্যতিক্রমী প্রশ্ন নিয়ে এসেছি, এই প্রশ্নগুলো আমরা একটু দেখে নেব, উত্তর করার চেষ্টা করব। তারপরে আমরা অন্য একটা রিজনিং চ্যাপ্টারে চলে যাব। আজকে দিয়ে আমাদের রক্তের সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশনের যে রিজনিং আজকে শেষ করব, তারপর একটা অন্য চ্যাপ্টারে চলে যাব। তো ভিন্ন ব্যতিক্রমী প্রশ্নগুলো দেখার আগে তোমাদের বলে রাখি, আমাদের ডাব্লিউবি কেপি নতুন ব্যাচে ক্লাস চলছে। নতুন ব্যাচগুলো ক্রিয়েট হয়েছে প্রত্যেকটি ব্রাঞ্চে, অফলাইন ব্রাঞ্চগুলো বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক পাবে। ম্যাথের জন্য আলাদা শিক্ষক, রিজনিংয়ের জন্য আলাদা শিক্ষক, জিকের জন্য প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক পাবে, পাশাপাশি ইংলিশের শিক্ষক। তো এইভাবে তোমাদেরকে ক্লাসগুলো করানো হয়। সপ্তাহে তিন থেকে চার দিন ক্লাস থাকে, পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস, বইপত্র সমস্ত কিছু আমাদের তরফ থেকে থাকে, ছাত্রদের শুধু খাতা কলম। এছাড়াও যদি আমাদের অনলাইন ক্লাস করতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া বিভিন্ন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে পাবলিশড বইগুলো নিতে চাও তাহলেও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। রক্তের সম্পর্কের পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, প্লেলিস্ট চেক করবে, রিজনিং ক্লাসের প্লেলিস্ট চেক করবে, সেখানে পেয়ে যাবে। তো চলো শুরু করি, রক্তের সম্পর্কে ভিন্ন ব্যতিক্রমী প্রশ্নগুলো একবার দেখে নিই। তো প্রশ্নগুলো দেখো, এখানে কিছু প্রশ্নগুলো সচরাচর এরকম প্রশ্ন দেখা যায় না, এখানে প্রশ্নগুলো ভালো করে দেখো। প্রথমেই প্রশ্ন আছে, ডি কিভাবে জে এর সাথে সম্পর্কিত? ডি কিভাবে জে এর সাথে সম্পর্কিত? এই প্রশ্নের জন্য কোন বিবৃতি আবশ্যিক? এখানে দুটো বিবৃতি দেওয়া আছে। এক নম্বর বিবৃতিতে বলছে ডি হলেন কে এর ভাই, যিনি অর্থাৎ কে হলেন জে এর মা, জে হল, আর দ্বিতীয় বিবৃতি বলছে জে হলেন এম এর বোন। এখন অপশানগুলোতে দেখো, অপশানে বলেছে উভয় বিবৃতি আবশ্যক, কেবলমাত্র এক আবশ্যক, কেবলমাত্র দুই আবশ্যক, প্রদত্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উভয় পর্যাপ্ত, উভয় হলো অপর্যাপ্ত, কোনোটাই দিয়ে উত্তর মিলবে না। তাহলে এবার প্রশ্নটার দিকে তাকাও, ডি কীভাবে জে এর সাথে সম্পর্কিত? ডি কীভাবে জে এর সাথে সম্পর্কিত, এর জন্য দুটো বিবৃতি দেওয়া আছে। দুটো বিবৃতির মধ্যে দুটো বিবৃতিই লাগছে উত্তরটা করার জন্য, নাকি একটা বিবৃতি লাগছে, সেটা আমাদেরকে দেখতে হবে। তো প্রথম প্রশ্ন অনুসারে দেখো, প্রথম বিবৃতি অনুসারে আমরা মিলিয়ে নিই। ডি হলেন কে এর ভাই, তার মানে ডি আর কে হলো ভাই, ডি আর হচ্ছে কে হলো ভাই, যিনি অর্থাৎ কে হলেন জে এর মা, তাহলে জে এর মা হলো, ডি হলো কে এর ভাই আর জের হচ্ছে মা।
জের মা। তাহলে এইবার প্রশ্ন বলছে, এইটা ছিল প্রথম বিবৃতি। এইবার আমরা দেখব যে প্রথম বিবৃতি থেকে উত্তরটা মিলছে কিনা। যদি প্রথম বিবৃতি থেকে উত্তর মিলে যায় তাহলে আমাদের দ্বিতীয় বিবৃতির প্রয়োজন নেই, আর যদি প্রথম প্রথম বিবৃতি থেকে উত্তর না মেলে তাহলে আমাদেরকে দ্বিতীয় বিবৃতিটা দেখতে হবে। তাহলে প্রশ্নে বলেছিল ডি কীভাবে জের সাথে সম্পর্কিত, তাহলে ডি আর জে আমরা দুটোই এখানে পেয়ে গেছি। ডি আর জে, যেহেতু ডি আর কে ভাই বোন আর কে এর সন্তান হলো জে, তাহলে ডি হলো জের কে মামা, যেহেতু ছেলে তাহলে মামা, তার মানে আমরা এই সম্পর্কটা পেয়ে গেলাম মামা। তার মানে আমাদের কেবলমাত্র এক নম্বর বিবৃতি যথেষ্ট, তার মানে উত্তর এক নম্বর বিবৃতি। আমরা যদি দু নম্বর বিবৃতি করতাম তাহলে জে হলেন এম এর বোন, জে হলেন এম এর বোন, তার মানে এম ছিল আর জে ছিল, জে ছিল মেয়ে, ঠিক আছে। তো যেই হোক, এটা আমাদের তখন হতো যদি জের সাথে ডির সম্পর্কটাতে জে বের করতে বলতো যে ভাগ্নি নাকি ভাগনা, যদি এরকম হতো তাহলে বোনের ছেলে নাকি বোনের মেয়ে, যদি এরকম বোঝাতো তাহলে আমাদের পরেরটা প্রয়োজন করতো। কেন? কারণ এখানেই বলে দিয়েছিল যে হলো এম এর বোন, তাহলে যেহেতু বলেনি আমাদের ডি সম্পর্ক ছিল, অর্থাৎ ডি হলো মামা, তাহলে আমাদের প্রথম একমাত্র কেবলমাত্র ওয়ান বিবৃতিটা আবশ্যিক। আশা করছি বুঝতে পারছো কথাগুলো। চলো পরের প্রশ্ন দেখে নাও। একই রকম প্রশ্ন, কে সি এর সাথে কিভাবে সম্পর্কিত? দেখো প্রশ্নগুলো থেকে মনে রাখবে যে বিবৃতিগুলো দেওয়া থাকবে, আর তোমাদেরকে যেমনটা বলেছি যখনই পুরুষ হবে তখন এইভাবে চিহ্ন দিবে, যখন মহিলা হবে তখন এইভাবে চিহ্ন দিবে, ঠিক আছে। এটা মেলের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে, এটা ফিমেল মহিলার ক্ষেত্রে, ঠিক আছে। যদি দম্পতি হয়, বিবাহিত হয়, স্পাউস, এটার সম্পর্ক দিবে, ঠিক আছে। যদি দেখো জেনারেশন গ্যাপ, তাহলে এইরকম সম্পর্ক দিবে, এটা হলো জেনারেশন গ্যাপ, ঠিক আছে। জেনারেশন গ্যাপের ক্ষেত্রে এইরকম সম্পর্ক, এরকম চিহ্ন দিবে, একই জেনারেশন হলে এইরকম চিহ্ন দিবে, ঠিক আছে। এটা হলো সেম জেনারেশন, এটা হলো সেম জেনারেশন, একই জেনারেশন হলে এইরকম চিহ্ন একটা দাগ দিয়ে দিবে। এইভাবে করবে তাহলে প্রথমেই উত্তরগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আর ছবি এঁকে এঁকে সবসময় করবে, কখনোই ছবি ছাড়া বা এই ইয়েটা ছেড়ে করবে না, ঠিক আছে। মুখে মুখে যখন প্র্যাকটিস, একবার ছবি এঁকে এঁকে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন মুখে মুখে করতে পারবে। কে সি এর সাথে কীভাবে সম্পর্কিত? এবার কে আর সি এর সম্পর্ক তৈরি করছে, দুটো বিবৃতি দিয়েছে, দুটো বিবৃতি পড়ে নিই, আবার দুটো বিবৃতি অনুসারে আমরা আঁকিয়ে নিব, তারপরে দেখব যে দুটো বিবৃতি প্রয়োজন পড়ছে না পড়ছে না। সি হলেন জে এর মাতা, যিনি অর্থাৎ জে হলেন কে এর বোন এবং এল এর মাতা। তাহলে কি বলছে প্রথম বিবৃতি অনুসারে আমাদেরকে আঁকাতে হবে। সি হলেন জে এর মাতা, তাহলে সি ইনি কি কার মাতা? জে, জের মা, তাই না? তাহলে সি কি মহিলা, সি হলো মহিলা, জে এর মা। জে হলেন কে এর বোন, তার মানে জে আবার বোন কার? কের, কের বোন। এবং কার? এল এর মাতা, তাহলে মাতা, তাহলে এমনিতে আমরা দিয়েও দিয়েছি চিহ্নটা, তাহলে এল এর মা, ঠিক আছে, এল এর মা। এটা ছিল প্রথম বিবৃতি। এবার এখানে আমরা কে আর সির মধ্যে সম্পর্ক তৈরি করতে পারছি না কেন? এখানে আমরা আমাদের কি চেয়েছিল? কে আর সির সাথে সম্পর্ক কি? তাহলে দেখো এখানে আমরা সম্পর্কটা তৈরি করার চেষ্টা করি। সি হলেন জে এর মাতা, তাহলে জে হলেন কে এর বোন, তার মানে জে হলেন এল এর, এল এর মাতা, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে জে, জে এর কে হয়? জে এর হচ্ছে, জে হচ্ছে কে এর বোন, জে হচ্ছে কে এর বোন। আর সি কি হচ্ছে? সি হচ্ছে, সি হচ্ছে কে? মাতা, তাই না? সি হচ্ছে মাতা। তাহলে যদি জে কে এর যদি বোন হয়, যদি কে এর বোন হয়, তাহলে তো সিরও যদি কে এর মা হয়, তাই না, তাহলে সিরও হচ্ছে, তাই কি না? যদি জে এর মাতা সি হয় আর জে আর কে যদি বোন হয়, জে আর কে যদি ভাই বোন হয়, তাহলে সি কি হচ্ছে? মা হচ্ছে, কেরও মা হচ্ছে, তাই না? কেরও মা হচ্ছে সি। যেহেতু জে আর কে ভাই বোন, যেহেতু বোন, এবার বলেনি এটা যে ভাই কে ভাই নাকি বোন, সেটা বলেনি। তাহলে এখানে আমাদের যেহেতু বলেনি, তাহলে আমরা একটু দ্বিতীয় বিবৃতিটা দেখে নিই। যদি বিবৃতিটা হয়ে যায় তাহলে আমরা এখানে সম্পর্কটা তৈরি করব। দ্বিতীয় বিবৃতিটা একবার দেখে নিই। এল এর কোনো ভাই নেই, এল এর কোনো ভাই নেই, ঠিক আছে। এল হলেন ইউ এর বোন, এল হলো ইউ এর বোন, তাহলে এলও বোন, কার বোন? ইউ এর বোন, তার মানে ইউ, ইউ এর বোন। আর এল এর বলছে এল এর কোনো ভাই নেই, এল এর কোনো ভাই নেই, এল হলেন ইউ এর বোন, তার মানে ইউও হচ্ছে কি বোন। এখানে কেটা কি হচ্ছে? কেটা, কেটা যে কি ছেলে নাকি মেয়ে সেটা আমরা এখনও বিবৃতি দেখে বলতে পারছি না, বুঝো। যদি সির বলতো তাহলে সি হতো মাতা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কে, কে ছেলে নাকি কে মেয়ে এইটা আমরা বলতে পারছি না, কারণ এটা বলা নেই। তাহলে কের সাথে সির সম্পর্ক কি, আমরা তাকে কি বলবো, ছেলে নাকি মেয়ে, সেটা কিন্তু এখানে একদমই ক্লিয়ার নয়।
যে কে বা কে ছেলে বা মেয়ে কি হলো। তাহলে যেহেতু এরকম নয়, তার মানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উভয় যত অপর্যাপ্ত অপর্যাপ্ত, তার মানে উত্তর সঠিক করা যাবে না। যদি সির সম্পর্ক চাইতো তাহলে আমরা সিকে বলতাম যে হ্যাঁ এটা হলো কের মাতা বা মা, কিন্তু কে ছেলে নাকি মেয়ে এটা করা যাচ্ছে না। যদি তোমাদের মনে হয় যে তোমরা করতে পারছো কমেন্টে জানাবে, ঠিক আছে? পরের প্রশ্নটা তোমাদের জন্য থাকলো, এই প্রশ্নের উত্তরটা তোমরা দেবে। এক্স ওয়াই জেড এবং টি এর চার সদস্যের পরিবার, ঠিক আছে? এক্স ওয়াই জেড টি চার সদস্যের পরিবার, ওয়াই টি এর সাথে কীভাবে সম্পর্কিত? ওয়াই আর টির মধ্যে সম্পর্ক বের করতে হবে। বিবৃতিতে বলছে জেড হলো এক্স এর কন্যা, ওয়াই হলো টি এর একমাত্র পূর্ব পুত্র যার দুটি সন্তান আছে, এক্স হলো জেডের মা। তাহলে এইটা থাকলো বিবৃতি, এইটা থাকলো বিবৃতি ওয়ান, বিবৃতি ওয়ান, বিবৃতি টু, এখানে থাকলো কোশ্চিন ওয়াই আর টির সাথে কীভাবে সম্পর্কিত, এটা তোমরা উত্তর করে কমেন্টের মধ্যে জানাও। আজকে দিয়ে আমরা ব্লাড রিলেশনটাকে ক্লোজ করছি। নেক্সট আমরা ক্যালেন্ডার অঙ্ক চলে যাব, ক্যালেন্ডার অঙ্ক লাইভ করব আর ট্রিক্সের সাথে করব যাতে শর্টকাটে হয়, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের দিন, ধন্যবাদ সকলকে।